আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে, নারী পুরুষ উভয় আবেদন করা যাবে। যারা ঘরে বসে এরকম সার্কুলার পেতে চান, হাতের মুঠোয় চাকরির বিজ্ঞপ্তি এখন আপনার হাতের মুঠোয়। আপনারা চাইলে এখন থেকে আর পত্রিকা খুঁজতে হবে না, সরাসরি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও দেওয়া হয়, নতুন নতুন সার্কুলার 100% শিওর হওয়ার পরে। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি অধিদপ্তর, এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ গাজীপুর সেনানিবাস। এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। এটি ভুলক্রমে এখানে 16 ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছে, টাইপ করা হয়েছে। এখানে 13 ফেব্রুয়ারি হবে, 3 ফাল্গুন 2025 খ্রিস্টাব্দে। সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে টেলিটকের মাধ্যমে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং দেওয়া আছে, পদের নাম, বেতন স্কেল 15তম 2015 এর গ্রেডে, পদ সংখ্যা, বয়স সময়সীমা 17 মার্চ 2025 তারিখে যাদের 18 বছর থেকে 32 বছর পর্যন্ত এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত আবেদন চলবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা দেওয়া আছে। ন্যূনতম 1 নম্বরে পদ সংখ্যা 3টি, 11তম গ্রেড, কম্পিউটার চালান সহ 3 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উপ সহকারী কেমিস্ট একটি, কোনো ডিগ্রি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ তৃতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি, সিনিয়র সহকারী 2টি। আমি শুধু আপনাদের বেশি সংখ্যক পদগুলো একটু বলে দিচ্ছি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড, পদ সংখ্যা 23টি। এখানে ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার জানা আবশ্যক, কম্পিউটার জানতে হবে, টাইপ জানা লাগবে। 8 নম্বরে ম্যাটল্যাব অ্যাসিস্ট্যান্ট পদ সংখ্যা 4টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে পাশ হলে আবেদন করা যাবে 16তম গ্রেডে। পদার্থবিজ্ঞান সহ রসায়ন থাকতে হবে। গোডাউন কিপার 6টি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট উত্তীর্ণ হতে হবে। তারপরে এখানে আপনারা আরও অসংখ্য পদ দেওয়া আছে, আপনারা দেখে নিন।
স্ক্রিন টেকনিশিয়ান 7টি, 18 থেকে 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর এখানে শিথিলযোগ্য। কোনো শিক্ষিত বোর্ড হতে, ইনস্টিটিউট হতে উচ্চ মাধ্যমিকে সার্টিফিকেট, মাধ্যমিক মানে আপনি মেট্রিক পাস হলে এখানে আবেদন করতে পারবেন, তো অভিজ্ঞতা থাকতে হবে। 14 নম্বরে 64টি নিবেদন জুনিয়র টেকনিশিয়ান 19তম গ্রেড, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন, তবে আপনাদের কারিগরি বিষয় সার্টিফিকেট থাকতে হবে। টেকনিশিয়ান হেল্পার 20তম গ্রেড, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা মানে মেট্রিক পাস বা এসএসসি পাস হলে আবেদন করা যাবে, তবে কারিগরি বিষয় হতে আপনাদের সার্টিফিকেট দাঁড়ি প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনাদের যদি সার্টিফিকেট থাকে তাহলে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে এখানে লেবার 20তম গ্রেড, অষ্টম শ্রেণী পাস, 18 থেকে 32 বছর হলে আবেদন করা যাবে। আর অন্যান্য পদ আছে, আপনারা চাইলে এগুলোতে আবেদন করতে পারেন। আর এখানে যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে। এরপরে আপনাদের আমি আবেদনের শর্তাবলী দেখিয়ে দিচ্ছি। 17 মার্চ 2025 তারিখে বয়স অনুযায়ী 4 নং কলামে প্রার্থীর বয়স সময়সীমা অনুযায়ী হতে হবে। বিভাগীয় প্রার্থীদের অর্থ ওই সকল কর্মচারী যারা একই প্রতিষ্ঠান চাকরিরত 2 বছরের স্থায়ীভাবে নিয়োজিত হয়েছেন, যারা 2 বছরের স্থায়ীভাবে নিয়োজিত হয়েছেন তাদের নিয়োগে সরাসরি নিয়োগের জন্য যোগ্য হবেন। আর যারা স্থায়ী হন নাই তাদের যোগ্য হবে না এখানে সরাসরি নিয়োগের। 6 নং পদে 6 নম্বরে তারা বলে দিয়েছে সকল পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে, তবে 1, 3, 7, 10 নং পদের জন্য ব্যবহারিক উত্তীর্ণ প্রার্থীরা শুধুমাত্র মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী: আবেদন শুরু হবে 16 ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10টায় এবং শেষ হবে 17 মার্চ 2025 বিকাল 5টায়। উক্ত সময়ের মধ্যে আপনাদের 72 ঘন্টার মধ্যে আপনাদের টাকা জমা দিতে হবে, না হলে আপনাদের আবেদনপত্র গ্রহণ করা হবে না। এরপরে আপনাদের এক কপি ছবি লাগবে, মোবাইল নম্বর লাগবে এবং সার্টিফিকেট অনুযায়ী আপনারা ঠিকানাগুলো দিয়ে দিবেন। আর এখানে দেখতে পাচ্ছেন গ নম্বরটি ভালো করে দেখুন। যেহেতু অনলাইনে আবেদন পূরণ পত্র পূরণ করে তথ্য প্রতি সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীরা নিজে নিজে শতভাগ হবেন, না হলে আপনারা যদি কোনো ভুল হয় তাহলে পরবর্তীতে আর সমস্যা হবে ভাইবার সময়। তাই আপনারা টাকা পেমেন্ট করার পূর্বে আপনারা আপনাদের সব কিছু দেখে নেবেন, নাম টাম সব ঠিক আছে কিনা। দুটি SMS বাবদ 1 থেকে 1 2 পদের জন্য 168 টাকা, 3 থেকে 10 নং পদের জন্য 12 টাকা, 112 টাকা, 11 থেকে 20 নং পদের জন্য 56 টাকা যাবে অনলাইনে আবেদন করার জন্য। আপনারা মোবাইল দিয়ে চাইলে আবেদন করতে পারবেন। এখানে প্রথম SMS BOF space user ID লিখে সেন্ড করতে হবে বা 16222 নম্বরে। এক্সাম্পল দেওয়া আছে, আপনারা দেখুন। তারপরে দ্বিতীয় রিপ্লাই, এখানে এক্সাম্পল নাম দিবেন আপনার যে SMS এর মাধ্যমে আহ্বান করা হবে। তাই অবশ্যই সবসময় আপনারা আপনাদের সচল মোবাইল নম্বরটি দিবেন এবং পাসওয়ার্ড ইউজার আইডি সবসময় খাতায় লিখে রাখবেন, তাহলে আপনারা প্রবেশপত্র ডাউনলোডের সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা 121-এ কল দিবেন। ধন্যবাদ, আবারও দেখাবো নতুন আরেকটি সার্কুলার নিয়ে। এখানে আপনাদের পরীক্ষা বিষয়ে কিছু আলোচনা করে দিই। এখানে পরীক্ষা হবে আপনাদের লিখিত পরীক্ষা, লিখিত টাইপের পরীক্ষা। আর অবশ্যই যারা লিখিত পরীক্ষা, এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং বিষয়ভিত্তিক কিছু প্রশ্ন থাকবে, আপনারা এখান থেকে এগুলো পড়ে নেবেন, তাহলে আপনাদের বেসিক জ্ঞান অর্জন করবেন আগে, তাহলে আপনারা ভালো মার্ক তুলতে পারবেন। ধন্যবাদ, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন।